আল্লাহ পাক ইরশাদ করছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, জওয়াবুল কসম হলো নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে পড়ে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, এবং পরিশুদ্ধ কর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একে অপরকে হকের ব্যাপারে উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং তারা পরস্পরকে সবরের জন্য তাগিদ দিয়েছে। তর্জমা শুনলেন, আল্লাহ পাক ইরশাদ করছেন ওয়াল আসর। ওয়াল আসর মূলত সময়, এই সময়টাই হলো মানুষের জীবন, মানুষের বয়স হলো সময়। এই সময়টাকে সামনে নিয়ে আল্লাহ পাক ইরশাদ করছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ মাত্রই ক্ষতির মধ্যে পড়ে আছে। যেই মানুষ সেই ক্ষতির মধ্যে, ক্ষতি এই জন্য মানুষের মূল পুঁজি যেটা দিয়ে ব্যবসা করে বছর পরে সে হিসাব করে লাভ আসলো না কম হয়ে গেল, কম হলো তো ক্ষতি হলো, আর অতিরিক্ত ফিরে আসলো তো লাভ হলো। কারণ আল্লাহ তাআলা তিনি দেখছেন এবং বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ মাত্রই ক্ষতির মধ্যে পড়ে আছে। এই যে আজকে একটা দিন গেল, আমার জীবন থেকে একটা দিন খরচ হয়ে গেল, এটা আর পাবো না। এটা হলো মূল পুঁজি। মূল পুঁজি একটা হলো নোকসান, একটা নোকসান, আরেকটা হলো খোসরান। আরবিতে বলে দুটা শব্দ, নোকসান আর খোসরান। নোকসান মানে আমি একশো টাকা দিয়ে ব্যবসা করলাম, বছর শেষে হিসাব করলাম দশ টাকা কমে গেছে, এটার নাম হলো নোকসান।
আর খসরান কি জিনিস? আমি ব্যবসা করলাম, ব্যবসা করার পরে বছর শেষে দেখি এক পয়সাও আমার কাছে হাতে নাই, এক টাকা পুরা খতম হয়ে গেছে। এই হলো খসরান। খসরান মানে মূল পুঁজি সবটাই কি হয়ে গেছে, এই ধ্বংস হয়ে গেছে। মূলত মানুষের বয়স হলো মাল, মানুষের মূল পুঁজি। এই দুনিয়াতে এই মূলধন হিসাবে তাকে আল্লাহ পাক এই বয়সটা দিয়েছেন। এই বয়সের পরিকল্পিত ব্যবহার যদি হয় তাহলে মাশাআল্লাহ লাভ আর লাভ। আর যদি এটার অপরিকল্পিত ব্যবহার হয় এবং খরচ হয়ে যায়, খরচ তো হয়েই যাবে, তাহলে খসরান ছাড়া আর কিছুই নয়। মানুষের এই বয়সটাকে পরিকল্পিতভাবে ব্যবহার করা, এবং কিভাবে ব্যবহার করবে সেটাও আল্লাহ পাক সূরার মধ্যে বলে দিয়েছেন। কি বলছেন? ইল্লাল্লাযীনা আমানু, এই ক্ষতি এড়াতে পারবে কারা? যারা চারটা দফা, চার দফা কাজটাকে তারা আঞ্জাম দিবে। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ইমানিয়াতের যে জিনিসগুলো আল্লাহ আমানতু বিল্লাহ, তারপরে আর ফেরেশতাদের প্রতি, এরপরে কিতাবের প্রতি, এ রসুলদের প্রতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ও অতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আর চার দফার মধ্যে ঈমান, পরিশুদ্ধ আমল আর পরস্পর ওয়াতাওয়াসাউ বিল হক, হকের ব্যাপারে উপদেশ দিবে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং এই হকের উপরে ধৈর্য ধারণ করে টিকে থাকার জন্য উপদেশ দিবে। চারটা: ঈমান, আমলে সালেহ আর হকের উপরে টিকে থাকা, ওয়াতাওয়াসাউ বিল হক।
হকের ব্যাপারে একজন আরেকজনকে উপদেশ দিবে, দাওয়াতের কাজ করবে। ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং সবর ধৈর্য ধারণ করতে হবে। তো আমরা এই এটা আমাদের লিখিতভাবে সামনে থাকা দরকার। ঈমান হলো আমি আস্থা প্রকাশ করলাম। কি প্রকাশ করলাম? যে আল্লাহকে মানি, আল্লাহ একজন আছেন, আল্লাহকে মানি, তাকে দেখা যায় না, তার কাজগুলো দেখা যায়, তাকে দেখা যাবে না, তিনি গোপনে থাকবেন, গোপন থেকে কাজগুলি করেন। এই কাজগুলির মাধ্যমে আল্লাহকে আস্থা রাখতে হবে, প্রকাশ করতে হবে যে এখানে একজন স্রষ্টা আছেন, তিনি আমাদের মালিক, মরার পরে তার কাছেই যেতে হবে। আমরা যদি ভালো কাজ করি তাহলে ভালো ফল, মন্দ কাজ করি মন্দ ফল। আর ভালো ফল হলো জান্নাত, মন্দ ফল হলো জাহান্নাম। তো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ। সৎ কাজ কাকে বলে? যেই সৎ কাজ, একটা হলো মন্দ কাজ, যেই কাজটা এটা বৈধ কাজ, হারাম কাজ নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের বক্তব্য অনুযায়ী যেই কাজটা সঠিক হয় সেই কাজটা করা, সেই কাজ ছোট্ট হোক আর বড় হোক। বড় কাজ মসজিদে গিয়ে সালাত আদায় করা ওয়াক্ত মোতাবেক, আর ছোট কাজ টয়লেটে গিয়ে কি করা, মানুষের এই ময়লাগুলি ত্যাগ করা, এটাও একটা কাজ, ওইটাও কাজ। মসজিদে যাওয়া, এবাদত, নামাজ পড়া, এগুলো কাজ। সুতরাং যে কোনো কাজই হোক, কাজটা কি হতে হবে? এটা সঠিক কাজ হতে হবে। টয়লেটও সঠিক কাজ, মসজিদেও সঠিক কাজ, বাকি কাজগুলি মাঝখানে, সেটা ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, এরপরে আপনার রাজনীতি, আদালত, এমন কোনো কাজ নেই যেই কাজ হয় সঠিক হবে আর না হলে ব্যাঠিক হবে। ছোট হোক আর বড় হোক, এই প্রত্যেকটা কাজ সঠিক হতে হবে।
সুতরাং মানুষের জীবনের এমন কোনো কাজ নেই যেই কাজটা এই সংজ্ঞার মধ্যে এর আওতায় থাকবে না, বাইরে হবে তা হবে না। বরং কাজ হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিন মোতাবেক, রসুলের নীতি মোতাবেক। এই কাজ হলে এই কাজটা সলে পরিশুদ্ধ কাজ হলো। আর এক আল্লাহর জন্য করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করা। এই কাজটা করলে যদি আপনি টয়লেটও সারেন, এখানে কি আল্লাহর জন্য করা হয় টয়লেট ছাড়া? নামাজ পড়া হয় কার জন্য? আল্লাহর জন্য। মসজিদে গিয়ে আমরা কি বলি? আল্লাহুম্মা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আপনার রহমতের দরজাগুলি খুলে দেন। আচ্ছা, কার কাছে বললাম? আল্লাহর কাছে। ঢুকলাম কিভাবে? ডান পা আগে বাম পা, এটা কার তরিকা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আল্লাহর জন্য করলাম, কিন্তু তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা এক নম্বর কাজ। আর সবচাইতে ছোট কাজ টয়লেটে যাওয়া। টয়লেটে গিয়ে কি আপনি দোয়া করেন না করেন না? দোয়া করেন? মসজিদে খালি দোয়া করেন, টয়লেটে দোয়া করেন না? না করেন? করেন। কি করেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। মসজিদে যাওয়া আল্লাহর জন্য, টয়লেটে যাওয়া আল্লাহর জন্য। কারণ এই মন্দ যদি ময়লাগুলি ত্যাগ না করেন তাহলে আপনি নামাজ পড়তে পারবেন? পারবেন না। এটাকে নেগেটিভ সৎ কাজ বলে। নেগেটিভ মানে এই কাজ তো সৎ কাজের মধ্যে, তবে নেগেটিভ, পজিটিভ না। তো আপনি ওইখানে গিয়ে দোয়া করলেন, তরিকাটা কার? আপনি কোন পা আগে দিবেন? বাম পা। কার তরিকা? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দুনিয়াতে এমন কোনো কাজ করা যায় যেই কাজে আল্লাহ নাই, যেই কাজে রসুল নাই, এমন কোনো কাজ করা যায়? আপনারা সঠিক কথা বলেন, কিন্তু আমার দেশে বড় বড় কাজ এটা কি আল্লাহর জন্য করা হয়? বড় বড় কাজ, সবচাইতে বড় কাজ কি যদি বলেন? সবচাইতে বড় কাজ কি? ও, দেশটা পরিচালনা করা হলো সবচাইতে বড় কাজ। এটা কি আল্লাহর জন্য করছি আমরা?
কি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নামে, রবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, তিনি তো রাষ্ট্র চালাইছেন তার তরিকা অনুযায়ী। তাইলে বড় কাজগুলো আমরা করছি না, তার মানে ছোট কাজও করি না। এই যে সিগারেট খাই, সিগারেটটা টান দেই বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান, কেউ এরকম সিগারেট টানেন? একবারে ফু দিয়া আপনার দু হাতটা ফালিয়ে দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, তিনি আমার সিগারেট খাওয়ার তৌফিক দিয়েছেন। কি এরকম করেন কেউ? তাহলে এটা হাসির ব্যাপার হলো, কিন্তু একদিন কান্নার ব্যাপার হবে, কারণ এটা হারাম। এ হারাম জিনিস আপনি খাচ্ছেন, আবার আল্লাহ আল্লাহর নামই নিতে পারেন না। এটা এমন এক জিনিস যে আল্লাহর নামই নেওয়া যায় না। তবে আমাদের মৌলবীদেরও কিছু অংশ আছে। মৌলবীরা কি খায় না? সিগারেট খায়, হুক্কা খায়, খায় না। কিন্তু কিন্তু মানে কি, এ পানের সঙ্গে জর্দা খায় না, খায় না, সাদা খায়। তো জর্দা খাওয়া মুস্তাহাব, কি বলেন আপনারা? ওইখানে সিগারেট খাওয়া হারাম আর জর্দা খাওয়া মুস্তাহাব, কারণ মৌলবীরা খায়। নাউজুবিল্লাহ মিন যালিক। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। পান খাইলেন হক জিনিস, হালাল জিনিস, চুন খাইলেন হালাল জিনিস, কারণ চুন দিয়ে মানুষের হাড্ডি হাড় কি হয়, মজবুত হয়, তৈরি হয়। পা চুনও হালাল, পানও হালাল, সুপারিও হালাল, কিন্তু এটাকে মজা করার জন্য কি দেয়? ও জর্দা। তাহলে আল্লাহ তাআলা যে বললেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক বাতিল একত্রিত করো না, মিশিও না। তাহলে আপনারা কি মিশালেন? হক বাতিল, একটা হালাল আর একটা হারাম, দুটা একত্রিত করলেন আর মজা করে পান খাইলেন। নাউজুবিল্লাহ। আমিও তো এক সময় জর্দা খাইতাম, ডিব্বা আমার পকেটে রাখতাম। অল্প বয়সেই, যখন আমার বয়স বাইশ তেইশ, মজা পাইয়া এগুলি খাইতাম। নাউজুবিল্লাহ। সৌদি রাষ্ট্রদূত ফুয়াদ আব্দুল হামিদ আল খতিব রাহিমাহুল্লাহ, তিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। তার তিনি আমাকে খুব স্নেহ করতেন, আমাকে সঙ্গে নিয়ে বিভিন্ন বক্তৃতায় যেতেন। আমাকে মক্কা ইউনিভার্সিটিতে তিনি পাঠালেন যাতে করে ভালো করে আরবি শিখি।
তো এই খতিব সাহেব তার তর্জমা করতে গিয়ে তিনি বিড়ি সিগারেটের বিরুদ্ধে বক্তৃতা করতেন, আমি তর্জমা করতাম। তখন আমি পকেটে জর্দা কেমনে খাই, এটা তর্জমা করি, আবার জর্দা খাই, জর্দা ছেড়ে দিলাম। পরে বুঝলাম সুবহানাল্লাহ, কত বড় কাজ উনি করে গেলেন। সুতরাং মোমেন মাত্রই এগুলি চিন্তা করবে, আমি এই যে কাজটা করি এটার বৈধতা আছে কি না। কারণ এই কাজের হিসাব এটার দুই দুইখানে দুই ফেরেশতা, এই দুইজনে দুইটা লিস্ট তৈরি করে, একজনে ভালো কাজ, আরেকজনে মন্দ কাজ রেকর্ড করে। এই রেকর্ড করে কিয়ামতের দিন দেখা যাবে, সামনে পেশ করবেন, তখন অবস্থা কি হবে? সুতরাং কথা বললে সত্য কথা, মিথ্যা কথা বলা হবে না। খাইতে গেলে হালাল খাবার খাবেন, হারাম খাওয়া যাবে না। কামাই করলে হালাল কামাই করতে হবে, হারাম কামাই করা যাবে না। তো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এবং তারা কি করবে, এক একজন আরেকজনকে হকের ব্যাপারে উপদেশ দিবে। তারা বলবে যে আমরা হকের উপরে থাকবো, হকের উপরে কায়েম রাখবো, থাকবো, হক কাজ করব, হক কথা বলবো, হক কর্ম করব। এটা একজন আরেকজনকে বুঝাবে। অতওয়া সাবিল হক অতওয়া সাবিস সবর। এরকম হকের উপরে থাকতে গেলে কি কি করতে হবে? সবর, ধৈর্য, ধৈর্যশীল হতে হবে। এই সামান্য কিছুতেই কাটিয়ে ছিটিয়ে পড়া যাবে না, যা হয় হবে, আমি হকের উপরে থাকব। এই যদি আমরা চারটা দফা, একটা হলো ঈমান, একটা পরিশুদ্ধ আমল, আরেকটা হলো এক একজন আরেকজনকে হকের ব্যাপারে উপদেশ দিবে, আরেকটা চতুর্থ হলো যে পরস্পর এটা উপদেশ দিবে, তারা যেন ধৈর্য ধারণ করে। এই এইভাবে যদি আমরা জীবন যাপন করতে পারি, দুনিয়ার জীবনটা সুন্দর হলো। আর দুনিয়ার জীবন সুন্দর হওয়ার মানে কি? আখিরাত সুন্দর হবে। সেই জন্য আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আমাদের রব আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদেরকে দুনিয়ার মধ্যে নেক কাজের তৌফিক দেন, দুনিয়াটা নেক বানান।
अमल से जिंदगी बनती है जन्नत भी और जहन्नम भी। अमल से जिंदगी बनती है जन्नत भी और जहन्नम भी। ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी। আরিফ বলেন, আমল সে জিন্দগি বনতি है, মানুষের কর্মের দ্বারা জীবনটা তৈরি হয়, বিল্ড হয়। আমল সে জিন্দগি বনতি है জন্নত ভি और জাহান্নাম ভি। জান্নাতও তৈরি হবে পরকালে, জান্নাত আর জাহান্নাম। যে জাহান্নামে যাবে তার আমলের কারণে, আর যে জান্নাতে যাবে তার আমলের কারণে সে জান্নাতে যাবে। সুতরাং দুনিয়াও তৈরি হবে, আখিরাতও তৈরি হবে। এই দুনিয়াতে বসে খালি দোয়া করলে চলবে না। অতএব এইটা আমরা কাজগুলো দুনিয়া করলাম, তারপরে ये खाकी अपनी फितरत में না নূরি है না নারী। এই বডিটা হলো মাটির তৈরি, খাকি, না নুরি হয় না নারী, এটা নুরিও না নারীও না। আসল তার জীবনটা হলো আমল। জীবনটা কি? আমল, বিশ্বাস, আমল। আমলের দ্বারা সে আখিরাত, সে তার জান্নাত তৈরি হচ্ছে, জাহান্নামও তৈরি হচ্ছে। একদল জাহান্নামে যাবে, আরেকদল জান্নাতে চলে যাবে। আখিরাতে যখন কবর দিবে তখন ওইখানে গিয়ে দেখবে, হায় হায় আমি কি করে এসেছি। অতএব সূরাতুল আসরের মধ্যে মানুষের জীবনের মূল। এই জন্য ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে গোটা কোরআন নাজিল না হয়ে শুধুমাত্র সূরা আল আসর যদি, ওয়াল আসর, এটা যদি নাজিল হতো মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট ছিল। গোটা কোরআন দরকার নাই। গোটা কোরআন যদি আল্লাহ নাজিল না করতেন, খালি একটা সূরা মানুষের জন্য সোজা পথে চলার যা দিশা দেওয়ার ব্যবস্থা হয়ে যেত সূরাত ওয়াল আসর। অতএব এইটা আমরা যেন ভুলে না যাই। এটা জীবনে যা হবার হয়েছে পিছনে, এখন থেকে তওবা করে সোজা পথে চলবো আমরা। হক আমাদের জিন্দিগি জীবন যাপন করব হক পথে, সেই জন্য চার দফাকে মূল করে আমরা চলব, যাতে করে আখেরাতে জান্নাত পাই। আর জান্নাত হলো কি মূল লক্ষ্য। আমরা দুনিয়াতে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমাদের রব, দুনিয়া তো দুনিয়াও সুন্দর করেন, আখিরাতও সুন্দর করেন, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রেহাই দেন। ওমান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। ওমান ওমান যুহজিহা আনিন নার, জাহান্নামের আগুন থেকে যাকে বাঁচানো হলো, আরেক পাশের নিয়ে রাখা হলো, রক্ষা করা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করিয়ে দিয়ে দেয়া হলো, ফাকাদ ফাজ, সে কি হয়ে গেছে? সফল হয়ে গেছে। সুতরাং এই সফলতাকে টার্গেট করে যদি আমরা দুনিয়াতে জীবন যাপন করি, তাহলে আলহামদুলিল্লাহ আখিরাত, আমরা আখিরাতে দেখব যে আমাদের আখিরাত আখিরাত তৈরি হয়ে গেছে। জাহান্নাম আমার জন্য হারাম আর জান্নাত আমার জন্য ওয়াজিব হয়ে ওয়াজিব হয়ে গেছে। সুতরাং জান্নাতে আপনি যা চান, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের মধ্যে কি পাবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চাবে তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা দাবি করবে তাই, মুখ দিয়ে খুলে বলো অথবা মনে মনে চাও, রেডি আছে। জান্নাতে, এই জান্নাতের মধ্যে গিয়া পাবেন। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা দাবি করবেন সবই আল্লাহ পাক দিবেন। তবে জান্নাতের মধ্যে একটা জিনিস পাবেন না। কি পাবেন না? একটু পরে আপনারা এখান থেকে গিয়ে কি করবেন? ঘুমিয়ে পড়বেন। জান্নাতের মধ্যে ঘুমানোর কোনো সুযোগ নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতের মধ্যে ঘুমাবো না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললা? জান্নাত মানে তো ঘুম। ঘুমাই কেন? মানুষ ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, এরপর ঘুমাতে যায়, যাতে করে আবার শক্তি ফিরে আসে। জান্নাতে যাতেই কিছু, যা কিছু করুক, যা কিছু খাক, তার শ্রান্তি ক্লান্তি বলতে কিছুই নাই। সেখানে চিরশক্তিমান, চিরযৌবন, তার যৌবনের ভাটা পড়বে না, বার্ধক্য তাকে স্পর্শ করবে না, তার যোগ্যতা সব নিত্য নিত্য নতুন যোগ্যতা থাকবে। ঘুমাবে কোন কোন দুঃখে? তো ঘুমালে পরে বাকি কাজগুলি কে আনন্দ করবে কে? সুতরাং ওখানে ঘুম নাই, ঘুমের দরকারই হবে না, আপনি ক্লান্ত হবে না, শ্রান্ত হবেন না, আপনি চিরযৌবন, জীব চিরশক্তিমান, আপনি তরুণ। সুবহানাল্লাহ। সুতরাং সময় থাকতেই কাজ করতে হবে। এই দুনিয়াতে কয় যে হুজুর এখন দুনিয়া কামাই কামাই করতে দেন, মরার পরে তো কোনো কাজ থাকবে না, তখন খালি আখেরাত বানাবো। মরার পরে আপনি আখেরাত বানাইবেন না। এইখানে দুই কাজ, জাহান্নাম থেকে নিজকে মুক্তি আর জান্নাতে ঢোকার যুক্তি। এগুলি প্রমাণ, এগুলি জোগাড় করবেন এইখানে। জাম থেকেও জাহান্নাম থেকেও বাঁচা আর জান্নাতে ঢুকার, এটা প্রত্যেকটা কাজের সঙ্গে জড়িত আছে। যে কোনো কথা বলেন, যে কোনো কাজ করেন, একটা হলো জাহান্নাম থেকে মুক্তি আর একটা হলো জান্নাতে ঢুকার যুক্তি। এই এটা এই দুইটা থাকতে হবে। এই নিয়ে যদি আমরা কাজ করি, অতএব আমি আর লম্বা আলোচনা করতে চাই না। এটা একটি শিক্ষা প্রতিষ্ঠান, জ্ঞান চর্চা করা হয়। আর জ্ঞানের মূল জ্ঞান কি? যে কেমনে জাহান্নামের থেকে বাঁচতে পারি আর কে কিভাবে জান্নাতে প্রবেশ করতে পারি। এই নলেজটা হইল সবচাইতে বড় নলেজ, বড় জ্ঞান। এই জ্ঞানটাকে অর্জন করার জন্যই আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা এগুলি আপনারা করেন। আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতা করবেন আপনার জান মাল দিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তো তৌফিক দিয়েছেন। নরসিংদী জামিয়া কাসিমিয়া দুইটা কামেল মাদ্রাসা একই সঙ্গে, মেয়েদের ছেলেদের হাজার হাজার ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ পড়াশোনা করে, বিশ্ববিদ্যালয় করেছি, স্কুল করেছি, কলেজ করেছি, এগুলি সব হেফজখানা করেছি, এতিমখানা করেছি। আলহামদুলিল্লাহ এগুলি আর করেছি কিসের জন্য? এগুলি ভালো আমল, যাতে মৃত্যুর পরে আল্লাহর কাছে এই আমলের বিনিময় পাই আর জান্নাতে ঢুকতে পারি।
আল্লাহ আমাদেরকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।